সিন্ধুর এক ফোঁটা জল যদি না পায় ভাতে মরবে Pakistan. আর তাই আস্ফালন। প্ররোচিত করছে ভারতকে, ভারতকে প্ররোচিত করছে Pakistan. নির্লজ্জ, কাপুরুষ, অসভ্য, বর্বর, আরো অনেক কিছু বলা যেত খারাপ কথা, কিন্তু এদেরকে নিয়ে খারাপ বলে আর কথা নষ্ট করার সময় আমাদের নেই। কিন্তু বলতে তো হবেই। যদিও আরো খারাপ কথা বলা যেত, সেটা এই মিডিয়ামে বলা সম্ভব নয়। আজকে 26 জন নিরপরাধ নিরস্ত্র পর্যটককে মারা হলো লস্করি তৈবা, যা বরাবর পাকিস্তানের পোষিত, সেই লস্করি তৈবার দ্বারা জঙ্গিদের দিয়ে আমাদের দেশে অশান্ত করলো, আমাদের দেশে রক্ত ঝরালো। তারপরেও আস্ফালন, ভয়ে তো ছটপট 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 করছে। কারণ ভারত যে যে পদক্ষেপ নিয়েছে সুদূর প্রসারী ফল ভয়ঙ্কর হবে পাকিস্তানের পক্ষে, ভয়ঙ্কর। শুধু যুদ্ধ যুদ্ধ জিগির তুলি না আমরা, আমরা আসলে ভাতে মারি। যেমন আমরা আস্ফালন করি না, কত কত চিৎকার চেঁচামেচি আমরা শুনেছি, কলকাতা দখল হবে, আগরতলা দখল হবে, কত চিৎকার চেঁচামেচি শুনেছি, বাংলাদেশ থেকে নাকি পরমাণু হামলা হবে। আমাদের দেখেছেন আস্ফালন করতে? আর Pakistan থরহরি কম্প, কারণ সিন্ধুর জল বন্ধ হয়ে গেছে। সিন্ধুর জল কিভাবে মুখ বদল হবে তার পরিকল্পনাও হয়ে গেছে। মুখ বদল করতে গেলে কি হবে, কি করতে হবে ভারত সরকার ভেবে ফেলেছে। সুতরাং সিন্ধুর জল একটুও পাবেন না। তাই কি এই আস্ফালন, মানুষ মেরেও আস্ফালন? আসলে আমরা জানি যে, জানেন তো, কারাটে যারা জানেন, বক্সিং যারা জানেন, যারা যথেষ্ট শক্তিশালী দৈহিক দিক থেকে, তারা না অল্পতেই রেগে যান না, অল্পতেই প্রভাব বিস্তার করতে চান না, কারণ মারলে তো আর থাকার জায়গাই থাকবে না। তাই ভারতও সেরকম। ভারত জানে যে কতটা প্রভাব রয়েছে, কতটা দৈহিক শক্তি রয়েছে, কতটা সামরিক শক্তি রয়েছে, কতটা অর্থনৈতিক শক্তি রয়েছে। আস্ফালন, এত অসভ্যতা, এত নির্লজ্জতা। লন্ডনে কয়েকজন মাত্র ভারতীয় পাকিস্তান হাই কমিশনে গিয়েছিলেন, এই তাদের ভারতে, তাদের মাতৃভূমিতে এই রকম রক্তাক্ত করা হলো। তখন ওই পাকিস্তানের হাই কমিশনের সেনা উপদেষ্টা বাইরে বেরিয়ে এসে অভিনন্দন বর্তমানের ছবি দেখিয়ে গলা কেটে নেওয়ার হুমকি দিচ্ছে। এত বড় সাহস, এখনো পর্যন্ত এত বড় নির্লজ্জ নোংরা হলে।
অভিনন্দন বর্তমান মনে করিয়ে দিই, পাকিস্তানে যখন হামলা চালিয়েছিলাম আমরা সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে, শিবিরে, তখন অভিনন্দন বর্তমানকে অপহরণ করে নিয়ে গিয়েছিল পাকিস্তান সেনা, অত্যাচার করেছিল। তারপরে বহু আলাপ আলোচনার পরে অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে দেওয়া হয়। তখনও দেখবেন আমাদের সেনা কত সুশৃঙ্খল। অভিনন্দন বর্তমান এত মার খাওয়ার পরে, এত অত্যাচারের পরেও অঙ্গভঙ্গি করেননি ভারতে ঢুকে। আমাদের সেনা অফিসাররা বহু পরিমাণে ছিলেন, অঙ্গভঙ্গি করেননি। আর আজকে ওই পাক সেনা উপদেষ্টা রাহাত, তাইমুর রাহাত, তার এত বড় সাহস, পাকিস্তানের পতাকা নিয়ে আর অভিনন্দন বর্তমানের ছবি নিয়ে সে বলছে অভিনন্দন বর্তমানকে আবার পেলে পরে গলা কেটে ফিরিয়ে দেওয়া হবে। ছি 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 ছি, কি হবে এত আস্ফালনে? সিন্ধু জল চুক্তি স্থগিত হয়ে গেছে, সিন্ধুর এক ফোঁটা জল যদি না পায় ভাতে মরবে পাকিস্তান। আর তাই আস্ফালন। কি আস্ফালন? বিলাওয়াল ভুট্টো জারদারি, যিনি প্রাক্তন বিদেশ মন্ত্রী, তিনি আজকে বলে দিলেন যে একেবারে রক্তগঙ্গা বইবে, রক্তের জল বইবে, রক্তের স্রোত বইবে ভারতীয়দের। ভাবা যায়?
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
আস্ফালন কেন? একটু তথ্য দিই আপনাদেরকে। আস্ফালন এই কারণেই, জানে ওরা ভারতের সামরিক শক্তি কি। সামরিক শক্তির নিরিখে গোটা বিশ্বে আমরা 4 নম্বরে, আর পাকিস্তান বহুদূর 12 নম্বরে। 3 বাহিনীতে ভারত এগিয়ে এগিয়ে এগিয়ে। ভারতের প্রতিরক্ষা বাজেট 7 লক্ষ কোটি টাকা, 7 লক্ষ কোটি টাকা প্রতিরক্ষা বাজেট নিরাপত্তার জন্য, আমাদের দেশকে বাঁচানোর জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদের নাগরিকদের বাঁচানোর জন্য, পাকিস্তানের হাত থেকেই বিশেষ করে। আর পাকিস্তানের বাজেট কত প্রতিরক্ষা? 16,000 কোটি টাকা, মাত্র 16,000 কোটি টাকা। এখনই পাকিস্তান খেতে পাচ্ছে না। পাকিস্তানের মানুষের ভয়ঙ্কর দুর্দশাগ্রস্ত অবস্থা, রাজনীতির কোনো ছিঁড়িছাদ নেই, নিজেদের মধ্যে মারামারি, খেয়েও খেই, আফগানিস্তানের বিরোধিতা, আফগানিস্তান ভারতের পক্ষে, এই সব নিয়ে এখন থরহরি কম্প। আবার যদি সিন্ধুর জল বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? আর যুদ্ধের জিগির যদি তোলেন তাহলে আবার বলছি, আমরা সামরিক শক্তিতে আরো কত এগিয়ে। ভারতের 14,50,000 সেনা, পাকিস্তানের কত? 6,50,000, বহুদূর পিছিয়ে পাকিস্তান।
আধা সেনা ভারতের 25 লক্ষ, পাকিস্তানের <laughs> মাত্র 5 লক্ষ। এরপরেও আস্ফালন, এরপরেও গলা কাটার হুমকি, এরপরেও আপনাদের রোয়াব দেখতে হবে। বায়ু এবং নৌবহর ভারতের ধারে কাছে নেই পাকিস্তান। ভারতের নৌসেনা ব্লু ওয়াটার নেভি, মানে নিজের জলসীমার বাইরে গিয়ে হামলা করতে পারে। পাকিস্তানের green water navy, green water navy হচ্ছে বাইরে যেতেই পারবে না, বাইরে গেলেই কুপকাত হয়ে যাবে, এটাকেই বলে গ্রিন ওয়াটার নেভি। আমরা হচ্ছি ব্লু ওয়াটার নেভি, অর্থাৎ আমরা বাইরে গিয়ে যে কোনো দেশে জলশক্তিতে আমরা হামলা করতে পারি। এই হচ্ছে আমাদের সেনাবাহিনীর বহর। আস্ফালন তো হবেই। ওই যে বললাম, যারা দৈহিক দিক থেকে শক্তিশালী তারা কখনো হঠাৎ করে নিজে থেকে প্রভাব বিস্তার করে না, কারো উপর আক্রমণ করে না, প্ররোচনায় পা দেয় না। প্ররোচিত করছে ভারতকে, ভারতকে প্ররোচিত করছে পাকিস্তান। কিন্তু ভারত সব সময় অহিংস, ভারত সব সময় শান্তির পক্ষে, ভারত সব সময় ধৈর্যের পক্ষে। কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমাদের দেশের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই আমরা বোমা ছুড়ি না, আমরা আক্রমণ করি না, আমরা দেখাই। আমরা রাজস্থানে আমরা মহড়া করেছি, সেই মহড়া দেখেই পিলে চমকে গেছে পাকিস্তানের, আর তারপরে আস্ফালনের উপর আস্ফালন। একটু বাণিজ্যের দিক থেকে বলি যে যদি পাকিস্তান বাণিজ্য বন্ধ করে দিয়েছে, ওরে বাপরে বাপ, তাহলে কি আমাদের অর্থনীতি ধসে যাবে? আমাদের দেশে 800 টাকা কেজি আটা হয়ে যাবে, আমাদের দেশে পেঁয়াজ 500 টাকা কোটি হয়ে যাবে, 500 টাকা কেজি হয়ে যাবে। শুনবেন, বাণিজ্যের দিক থেকে আমাদের উদ্বেগ নেই, অনেক উদ্বেগ কম। কেন? ভারতে প্রথম 25টি রপ্তানি বাজারের মধ্যে পাকিস্তান নেই। অর্থাৎ আমরা আমাদের জিনিস যা রপ্তানি করি অন্য দেশে, তার মধ্যে 25টা দেশ রয়েছে, সেই 25টা দেশে নেই পাকিস্তান। এদেশ থেকে পাকিস্তানে যায় ওষুধ, সার, রাসায়নিক পণ্য, চা, কফি, চামড়া, ইস্পাত, চিনি, গাড়ির যন্ত্রাংশ, টমেটো, পেঁয়াজ সহ অন্যান্য আনাজ, প্লাস্টিক, সুতো। আর আমরা আমদানি করি পোশাক, নুন, সালফার, ফল। এদেশের বৈদেশিক বাণিজ্যের মাত্র 0.06% হয় পাকিস্তানের সঙ্গে, বুঝতে পারছেন তো? 0.06% হয় পাকিস্তানের সঙ্গে আমাদের বাণিজ্য। গত অর্থবর্ষে প্রথম 10 মাসে ভারতের মোট বৈদেশিক বাণিজ্যের পরিমাণ ছিল, মানে আমরা বাণিজ্য করেছি 80,000 কোটি ডলার, তার মধ্যে পাকিস্তানের সঙ্গে কত?
আমরা 36,500 কোটি ডলার রপ্তানি করেছি, পাকিস্তানে গিয়েছে মাত্র 47.65 কোটি ডলার পণ্য। আর আমদানি করা, বাণিজ্য যদি বন্ধ করে দেয় আমাদের ক্ষয়ক্ষতি কিচ্ছু হবে না। আমদানি করা মাত্র 4.2 কোটি ডলার। তাহলে এবারেই বুঝুন আস্ফালন কেন হচ্ছে, কেন এরকম নির্লজ্জতা, এইরকম অসভ্যতা, এরকম বর্বরতা আরও দেখাবে। আমরা কিন্তু কাম অ্যান্ড কোয়াইট, শুধু ভাতে মারব পাকিস্তানকে, হাতে নয়।